গত ষোলোই আগস্ট চট্টগ্রাম শহরের দারুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায় আলহাজ মুনির আহমদ ফাউন্ডেশনের উদ্যোগে অ্যাডভোকেট আব্দুল আলিমের সার্বিক সহযোগিতায় কোরআন শরীফ ও আমপারা উপহার প্রদান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল ইসলাম মারুফ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক রোটারিয়ান এস এম আজিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মুনির আহমদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এ কিউ এম মোসলেউদ্দিন আহমদ, দারিদ্র্য বিমোচন ও মানবিকতা ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হুসাইন নিজামী, জেনারেল ওয়েলফেয়ার ইউথ ক্লাবের প্রতিষ্ঠাতা মঞ্জুর আহমদ, মুন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এর চেয়ারম্যান ফয়সাল মুন, জাগ্রত ব্যবসায়ী ও জনতা বাংলাদেশের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় অতিথিরা অভিভাবক এবং শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, বর্তমানে দিন দিন আরবি শিক্ষার প্রতি মানুষের আগ্রহ কমে যাচ্ছে, তাই আরবি শিক্ষার মান আরও উন্নত করতে হবে এবং শিক্ষার প্রতি যথাযথ গুরুত্ব দিতে হবে। বক্তব্য শেষে অতিথিরা শিক্ষার্থীদের হাতে তাদের প্রিয় উপহার আমপারা এবং কোরআন শরীফ তুলে দেওয়া হয় এবং আরবি শিক্ষার প্রতি যথাযথ গুরুত্ব দেওয়ার অনুরোধ করেন।